বিশাল আকৃতির এক মাছ হিট হয়ে গেল। আর আমাদের দেখুন চমৎকার সাইজের একটি বিশাল মাছ, দেখা যাক, চমৎকার সাইজ,
মেশিন না একবার সিট না একবার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, দানব আকৃতির মাছ যেটিকে চেষ্টা চলছে, দেখা যাক কি হোক।
না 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 দেও, না না দেও, এই নিচে ধরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল দানব আকৃতির মাছটি।
হ্যাঁ কেনে
হ্যাঁ, সুতাটা খুলে দেন না,
এবার মাছটা নেন হাতে নেন, বিশাল সাইজের মাছ,
বসে এটা টিপে আঙ্গ এটা
ঠিক আপনার সব আপনার
বসি বসি কাটা কাটছো, তারপরটা তোমারটা ঠিক আছে ছাড়ো।
আঙ্গুর টাকা
দানব আকৃতির মাছটি।
খুলে দেন, খুলে দেন,
এটা কার?
কই লাগছে কার লগে?
এটা কার?
দিতাছি খারাপ।
এটা এটা কাটা বসি?
কাটা বসে এটা আঙ্গরটা না না দেখছি এটা হলো
নেট ভালো করে ধরেন, আবার ফালতে যাবেন।
আর সমস্যা নাই।
এই না না বসে লো লাগাইছো বসে শুনেছেন পুরো ডাকো।
নেটও বেঁচে হচ্ছে না
সুতরা ফেসাই
শ্যাম, এটা তো বড় আছে এটা। হুম, এটা পুরান, এটা নতুন না।
করেছে।
ভাই নেন একটু হাতে নেন।
আবার জানি ফাল দেওয়া না, হাতে হাতে ধরো, ফাল দিয়ে ফাল দিয়ে গেলে আবার সমস্যা।
কানসার ভিতরে আপদেন, কানসার ভিতরে।
ফাল দিয়ে।
কাঞ্চের ভিতরে হাত বললেন।
মার্শাল্লাহ, অনেক বিশাল দানব আকৃতির মাছ। ভাই, এরকম দানব আকৃতির মাছ আজকে আমরা দেখতে পারলাম, আপনি অনেকগুলো পেয়েছেন। তো এই দানব আকৃতির মাছটি পেয়ে আপনার অনুভূতিটা বলেন আজকে আমাদের। আলহামদুলিল্লাহ, তো আজকে খুব খুশি ভাই যান, অনেক বড় বড় মাছ পেয়েছে। ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা রইল।